আমার হাতে যে স্লিপটা দেখতেছো, এটা মূলত হচ্ছে একটা মামলার স্লিপ। আমি এই মামলাটা কয়দিন আগে খাইছিলাম। আমার পিছনে পিলিয়নের হেলমেট ছিল না, হেলমেট ছিল বাইকে, বাট মাথায় ছিল না। সেনাবাহিনী ধরছিল, সেনাবাহিনী ধরে পুলিশের হাতে তুলে দিছে, পরে যায় মামলা দিয়ে দিছে। এখন কথা হচ্ছে, তুমি যদি মামলা খাও, তুমি যদি যে কোনো গাড়ি চালাও, তুমি যদি মামলা খাও তাহলে তোমার করণীয়টা কি? তুমি মামলা খাইলে তোমার প্রথম করণীয় হচ্ছে, তুমি যদি হ্যাসেল ছাড়া তুমি তোমার কাগজটা, জব্দকৃত কাগজ উত্তোলন করতে চাও, তাহলে সাথে সাথে ওই জায়গায় আশেপাশে কোনো বিকাশ দোকান থাকলে ওখানে পেমেন্ট করে দিতে পারো। পেমেন্ট করলে তোমার মামলা মামলার যে কাগজটা জব্দকৃত রাখবে ওটা দিয়ে দিবে। পুলিশ যখন তোমাকে মামলা দিবে তখন তোমার একটা কাগজ, অর্থাৎ তোমার গাড়ির যে কোনো একটা ডকুমেন্ট, হয়তো সেটা ড্রাইভিং লাইসেন্স হইতে পারে, সেটা তোমার গাড়ির রেজিস্ট্রেশন কার্ড হইতে পারে, সেটা তোমার ট্যাক্স টোকন হইতে পারে, মানে গাড়ির যে কোনো একটা কাগজ পুলিশ জব্দ রেখে তোমাকে মামলা দিয়ে এরকম একটা স্লিপ ধরায় দিবে হাতে। এখন তুমি তারপর কি করবে? এখন এই যে মামলাটা যখন দেয় তখন কিন্তু মামলার ভিতরে বিশ দিনের একটা ডেট থাকে। তুমি বিশ দিন পরে ট্রাফিক, মানে তুমি যে জায়গায় মামলা খাইছো ওই এলাকার এরিয়ার একটা ট্রাফিক ইয়ে থাকে, অফিস থাকে, ওই অফিসে গিয়ে থানাতে গিয়ে তোমাকে মামলাটা ভাঙায় আনতে হবে। এখন তুমি যদি থানাতে যাও, থানাতে গেলে তোমার অনেক লেট হবে, ওখানে ওখানে অনেক ভিড় থাকে, অনেক ভিড় থাকে। ওই ভিড়ের মধ্যে তুমি টাকা পয়সা জমা দিয়া তোমার মিনিমাম অনেক সময় লেগে যেতে পারে। এখন তুমি যদি তোমার সময় বাঁচাইতে চাও, যেহেতু তোমার মামলা ভাঙা ভাই, মামলা যেহেতু দিয়াই দিছে, আর মামলা যেহেতু তোমাকে ভাঙাইতে হবে, সেক্ষেত্রে তুমি যেটা করবা, তোমাকে যখন পুলিশ মামলাটা দিয়ে দিল তখন সাথে সাথে ওই জায়গায় আশেপাশে কোনো দোকানপাট থাকলে ওখানে উপায় বা অন্য কোনো মাধ্যমে তুমি হচ্ছে ওদের যে মামলার টাকার পরিমাণ ওটা পেমেন্ট করে তুমি চাইলে তোমার জব্দকৃত কাগজটি সাথে সাথে ওই জায়গার থেকে তুমি নিয়ে নিতে পারো। এতে করে তোমার পরবর্তীতে আর হ্যাসেল পাইতে হইলো না, থানায় যাইতে হইলো না, থানায় থানাকে খুঁজতে হইলো না, ওখানে গিয়ে ওয়েটিং করতে হইলো না, মানে প্যারা খাইতে হইলো না আর কি। এটা হচ্ছে মূল কথা। এখন তুমি যদি প্যারা না খাইতে চাও তাহলে মামলা খাওয়ার সাথে সাথে যে জায়গায় মামলা খাইছো ওই জায়গার থেকে তোমার মামলার যে জব্দকৃত কাগজটি ওটি উত্তোলন করে নাও। এ হচ্ছে কথা। আর এটা শেয়ার করলাম, আসলে এটা আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করলাম। তোমাদের কাছে যদি আরো কোনো বেটার এক্সপিরিয়েন্স থাকে সেটাও তোমরা বলতে পারো, সমস্যা নাই। সবাই কমেন্ট করবা যে কেমন হইলো। আল্লাহ হাফেজ।